সে জান আমার কি গলা এখনো কুত্তার মতো শোনা যায় হ্যাঁ ওই হেডফোনটা দিয়ে তো তোমাকে যখন গাগ গিয়ে শোনা দাও তুমি তো বলতো তোমার গলাটা কুত্তার মতো এখন কি আর এরকম হয় আর তোমাকে একবার আমি আই লাভ বলেছিলাম তুমি আইনি টু শোনা শুধু পাঁচ দিন কাজে করে ছিলে কারো তো লতি বিশ ভাই লতি বিশ্ব আকি মাস তো ভাই সেরকম বলা না ওকে যাস কি লেগেছে তোমার সাথে আবার আমি ওই লাঞ্চ করে ঠিক আছে আসর পর্যন্ত একটা ভাত ঘুম দিব চেয়ে গিয়ে তারপর উঠে আবার তোমার সাথে আমি টকিং স্টার্ট করব ঠিক আছে হ্যাঁ এখন রাখবো আরা আমি রেখে দেওয়ার কথা বললে তুমি রেখে দিতে বললে কেন কি বলতে হবে জানো না তুমি আগে তুমি আগে বলো এবার আমি আমি আই ইউ টু এ কি করতো না ভাই কি ওকে রাখি

সত্যি দাম জিগা দাম কত ভাই আমি কোনো চার এসে মনে নেই আসলে মনে নেই অনেক চার্জ চাই লাগবো ভাই নেই তাহলে ওই যেটা সেটা কর কি কবি কমেন্ট বক্সে ভাই কথাবার্তা ক ঠিক আছে পাশে পৌঁছায় रेखा वो तू ही श्योर हा हा साजना काचे घोरले